বিভিন্ন ধরনের মোবাইলের গ্লাস কভার স্ক্রিন প্রোটেক্টর ক্যামেরা প্রোটেক্টর পলি যারা একদমই সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের দোকান এবং তারা অনেক রিজনেবল প্রাইসে মোবাইলের কভার গ্লাস স্কিন প্রোটেক্টর ক্যামেরা প্রোটেক্টর পাশাপাশি বিভিন্ন অ্যাক্সেসরিজ পাইকারি সাপ্লাই দিয়ে থাকে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকে যারা কম দামে খুঁজছেন ভালো ব্যবসা করার জন্য ভালো একটা লাভ করার জন্য তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে বরাবরের মতো বিভিন্ন ধরনের পাইকারি প্রোডাক্টের দরদাম নেই তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি একশো সাতচল্লিশ দোতলা আমরা ইনশাল্লাহ রমজান মাস উপলক্ষে আমাদের সকল কাস্টমারের জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এবং কি আমাদের বর্তমানে নতুন ফুলগুলো গ্লাস আসতেছে মুসলি মুসলি কার গ্লাস মুসলি ফুলগুলো মুসলি চার্জার মুসলি কেবল এবং আমাদের একমাত্র সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে আমরা অরিজিনাল রেনবো বেচি এন্ড কপি রেনবো সুপার এক্স এবং কি আমরা নতুন আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের এএনসি ব্ল্যাক এনসি হোয়াইট এনসি এবং আমাদের প্রাইভেসি গ্লাস এবং কি এলিভেন ডি থ্রি এম এম সুপার এক্স সকল প্রকার গ্লাস আমাদের এখানে পাওয়া যায় এমন কোনো মডেল নাই যে আমাদের এখানে নাই টেলিকম থেকে আকাশ রয়েছে মোটামুটি কি কি তাদের কালেকশনে গ্লাসের কালেকশন রয়েছে দেখাবেন আজকে কি আমাদের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় বর্তমানে সবচেয়ে যে মালটা চলতেছে এটা হচ্ছে সুপার এক্স গ্লাস সুপার এক্সটা সুপার এক্সটা আমার পছন্দের গ্লাস ভালো গ্লাস গুড গ্লাস তো সুপার এক্সের অল মডেল আমাদের কাছে अवेलेबल আছে 10 পিস করে থাকে বর্তমানে কত প্রতি বক্সে আপনার 10 পিস থাকে তো হচ্ছে যে প্রতি বক্স সব মডেলের সব ফোনের সব মডেল अवेलेबल আছে আমাদের কাছে দেয়া যাবে পর্যাপ্ত পরিমাণ মাল আছে তো সুপার স্টার আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির মাল আছে যেমন হচ্ছে গিয়ে আমাদের এখানে কপি রেনবো আছে কপি রেনবো হচ্ছে রেনবোর ভিতর দুইটা বাসন একটা হচ্ছে কপি রেনবো একটা হচ্ছে অরিজিনাল রেনবো এটা হচ্ছে কপি রেনবোটা কপি রেনবো কপি কত অরিজিনাল কত ও থাকে ডাবল দামটা হচ্ছে গিয়ে পরবর্তীতে ইনবক্সে যারা যোগাযোগ করবে তাদের বলে দেওয়া হবে পাইকারের হোলসেল দাম ডাল দাম তারপরে মার্কেটে যেটা চলতেছে ওটা বলে দেন আচ্ছা ওটা বলবো না কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে হচ্ছে অরিজিনাল রেনবো

সবচেয়ে বেশি চলতে আছে মুসুলি এই মুসলি গ্লাসটা মুসুলি একেবারে অরিজিনাল যে গ্লাসটা সেটা হচ্ছে সুন্দরবন মার্কেটে আমাদের কাছেই পাবেন আর এছাড়া বাজারে যদিও পাওয়া যায় আপনাদের কাছ থেকে নিয়ে সেল করে এই আর কি বাজারে আরেকটা মাল আছে মুসুলি ওটা হচ্ছে কপি মাল তো ওটা হচ্ছে রেট আরও কম কিন্তু অনেক ওটা কপি বলে বিক্রি করে অরিজিনাল বলে বিক্রি করে তো প্রতারণা হতে সাবধান থাকবেন অরজিনাল মালটা নিতে হলে আমিন টেলিকম হবে যদি মুসলি অরিজিনালটা চায় ওকে

তারপর আপনি হচ্ছে গিয়ে হেডফোনও পাবেন কাবারও পাবেন নতুন নতুন মডেলের কাবার আছে আমাদের কাছে হ্যাঁ যেমন এই যে কাবার আছে কাবার বর্তমানে কত করে পড়তেছে 220 কাবার হচ্ছে গিয়ে কাবার ভাই হচ্ছে কাবার এক এক টাকা কাবার এক এক প্রাইজে

এটা হচ্ছে কপিটা এনসি কাজ করবে যেটা ওটার দাম হচ্ছে কি আরো বেশি ওটা আপাতত আমাদের কাছে এই প্রোডাক্টটা কত করে সেল দিচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে কি আপাতত আজকের জন্য আমরা কি বলছে 370 টাকা সাদাটা আর কালোটা হচ্ছে কি আপনার 490 টাকা 490 টাকা 370 কালোটা শুধু আজকের রেট আজকের ডেটটা হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে উনিশ মে দুই হাজার পঁচিশ তো এই ডেট আজকে রইল এখন হচ্ছে বা এই ক্যামেরা প্রোটেক্টর কত থেকে কত দাম পর্যন্ত স্টার্টিং এবং শেষ ক্যামেরা প্রোটেক্টর আপনার সাড়ে নয় টাকা নয় টাকা থেকে শুরু করে একেবারে আপনার একশো টাকা দেড়শো টাকা পর্যন্ত ক্যামেরা প্রোটেক্টর আছে আবার কুজুমের গ্লাস নিলে সেক্ষেত্রে রেট আলাদা কুজুমের গ্লাস আছে আপনার আড়াইশো টাকা মানে হাই মানের দেখলো ষোলো প্রো ম্যাক্স ষোলো সিরিজের মাল হ্যাঁ পনেরো প্রো ম্যাক্স পনেরো এইসব আইফোনের যে ইলেভেন টুয়েলভ থেকে যেগুলো স্টার্ট হয়েছে আর কি আর ব্যাক কোয়ালিটির সেগমেন্টটা

হোলসেল প্রাইজের জন্য আমাদের ইনশাআল্লাহ অনেক মাল স্টক আছে আমাদের গোডাউনে রমজান মাস উপলক্ষে আমাদের অনেক মালের উপর ডিসকাউন্ট চলতেছে আপনারা অতি দ্রুত দ্রুত রমজান মাসে আমাদের নক করেন যারা যারা মাল নেওয়ার ইচ্ছুক ঈদের আগে আপনারা আপনারা ইনশাল্লাহ কল করবেন আমরা রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি